ভদ্রলোকরে দেখো, দেখছো নি নিচে কান্নাকাটি করতেছে, পড়তেছে। তার মানে পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে যদি আমরা একটা সুড়ঙ্গ কেটে দিই তাইলে কি হবে? পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে যদি আমরা একটা সুড়ঙ্গ কেটে তোমারে ছেড়ে দিই তাইলে তোমার কি হবে? ভালো করে বুঝো। তার মানে একটু খেয়াল করো বাচ্চারা, এটা মনে করলা যে আমার পৃথিবী, এই পৃথিবীর ঠিক মাঝখান বরাবর আমি একটা সুড়ঙ্গ কেটে তোমাকে ছেড়ে দিছি। মনোযোগ, পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে একটা সুড়ঙ্গ কেটে এই ভদ্রলোককে ছেড়ে দিছি। ছেড়ে দিলে কি হবে দেখো তো, এইটা হচ্ছে পৃথিবীর সেন্টার। পৃথিবীর সেন্টারের দিকে যাওয়া শুরু করবে। কেন যাবে? কথা বলো, কেন যাবে? পৃথিবীর কেন্দ্র তারা আকর্ষণ করতেছে। তাহলে আকর্ষণ করলে তার কি একটা ত্বরণ আছে, সেই ত্বরণের কারণে সে আস্তে আস্তে ভিতরে যাওয়া শুরু করছে। যাইতে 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 ঠিক মাঝখানে যখন পৌঁছাবে, ঠিক মাঝখানে যখন গিয়ে পৌঁছাইছে তখন কি হবে বলেন? পৃথিবী কি আর আকর্ষণ করবে? এখানে ত্বরণ কত? জিরো। তাহলে পৃথিবী যদি আকর্ষণ না করে তাহলে এখানে আটকে যাবে, কেন দুলতে থাকবে? এখানে তো এতক্ষণ নামতেছিল কেন? পৃথিবী আকর্ষণের কারণে। তাহলে এখানে কি আকর্ষণ করতেছে আর, তাহলে আটকে যাবে। কেন আটকাবে না? এতক্ষণ নামতেছিল কেন? পৃথিবী আকর্ষণ করেছে, তাইলে এইখানে তো আর আকর্ষণ নাই, তাহলে কি হবে? আটকে যাওয়ার কথা না? কিন্তু একটু ঘটনা আছে। এই যে এতক্ষণ যে নামছে, কিভাবে নামছে? বেগে নামছে না ত্বরণে নামছে? ত্বরণে নামছে মানে কি প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে বেগ বাড়ছে। তার মানে এইখানে কোনো আকর্ষণ না থাকলেও এতক্ষণে যা ঘটনা ঘটার ঘটে যাবে। অর্থাৎ সে কি করবে, এখান থেকে এই পর্যন্ত নামতে নামতে একটা ব্যাপক ভেলোসিটি পাবে, অনেক বড় একটা বেগ পাবে। সেই বেগের কারণে সে চাইলেও এখানে আটকায় থাকতে পারবে না। তখন কি করে বলতো? তখন আবার সে কি করবে, এটাকে অতিক্রম করে সামনে চলে যাবে, বেগের কারণে, ত্বরণের কারণে না। কিন্তু আমরা কি জানি বলেন তো, পৃথিবী কোন দিকে আকর্ষণ করে? কেন্দ্রের দিকে। তাহলে এই ভদ্রলোক যখন আবার পিছনের দিকে মানে কেন্দ্রকে অতিক্রম করে এইদিকে চলে আসবে, তখন পৃথিবী আবার কি তার দিকে আকর্ষণ করা শুরু করবে। কিন্তু ভদ্রলোক যাইতে চাইতেছে কোন দিকে? বিপরীত দিকে। কিন্তু পৃথিবী আকর্ষণ করতেছে কোন দিক? কেন্দ্রের দিক। চাইলেই কেন্দ্রে যাওয়া যায়, কেন যাবে না? কারণ তার একটা অনেক বড় বেগ আছে। সেই বেগটা কি হবে বলতো? বেগটার জন্য সে নিচের দিকেই নামতে থাকবে। কিন্তু আকর্ষণ কোন দিক? উপরের দিক। নামতেছে কোন দিক? নিচের দিক। ফলে কি হয়েছে বলতো, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার বেগ উল্টা এখন কমা শুরু করবে। কমতে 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 যখন ঠিক সে কোথায় চলে আসবে বলেন তো? পৃথিবীর পৃষ্ঠে চলে আসবে, তখন গিয়ে আবার তার শেষ বেগ জিরো হয়ে যাবে।
একটু খেয়াল করো, এইখানেও কিন্তু তার বেগ জিরো ছিল, এইখানে আইসেও বেগ জিরো হইছে, তার মানে এইখানে আটকে যাবে। কেন আটকাবে না? কারণ কি আকর্ষণ করতেছে কোন দিকে? কেন্দ্রের দিকে। এতক্ষণ কিন্তু ওই কেন্দ্রের আকর্ষণের কারণেই বেগটা জিরো হইছে। তারপরে এইখান থেকে আবার কেন্দ্রের দিকে টান দিয়ে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে যখন আবার কাছে পাবে তখন কি হবে? তখন কিন্তু আবার কি আর এখানে ধরে রাখতে পারবে না, কারণ কি তার বেগের কারণে সে আবার এটার অতিক্রম করে চলে যাবে। তাহলে এইভাবে কি হইতে থাকবে বলেন তো? একবার কি উপরে থাকবে, একবার নিচে নামতে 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 একই ঘটনা বারবার রিপিট হবে। যখন রিপিট হবে তখন এটার নাম হয়ে যাবে কি গতি বলেন তো? পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি। প্রশ্ন হচ্ছে এটা কি সরল ছন্দিত স্পন্দন কিনা জানতে মন চায়। সুরঙ্গ পথে যদি কোনো বস্তুকে ছেড়ে দেই সেটা কি সরল ছন্দিত স্পন্দন কিনা জানতে চাই। খুব মনোযোগ দিয়ে দেখেন বাচ্চারা, এই বিন্দুটার কথা চিন্তা করি আমরা, এইখানে চিন্তা করি, এইখানে যে ভদ্রলোকটা আছে ধরে নিলাম সে কেন্দ্র থেকে এক্স দূরত্বে আছে। কত দূরত্বে আছে? একটা গোলক চিন্তা করলাম, কেন্দ্র থেকে এক্স দূরত্বের একটা গোলক চিন্তা করলাম। তাহলে এই বিন্দুটার মধ্যে বস্তু যাইতেছে কোন দিক? নিচের দিক। পৃথিবী আকর্ষণ করে কোন দিক? উপরের দিক। তার মানে কি বলতো? গতি আর আকর্ষণ বিপরীতমুখী না? তার মানে যদি আকর্ষণ বলটা এফ হয়ে থাকে আর ওজনের মানটা যদি কি হয়ে থাকে ডাব্লিউ হয়ে থাকে, এরা কি বলেন তো একই মুখী না বিপরীতমুখী? একই মুখী না বিপরীতমুখী? বিপরীতমুখী। তাহলে সেই ক্ষেত্রে আমরা এফ ইকুয়াল টু কি জানি মা, আর ডাব্লিউ ইকুয়াল টু কি জানি বলেন তো? Minus mg। তাহলে এই ক্ষেত্রে খেয়াল করে দেখেন বাচ্চারা, তাহলে এ ইকুয়াল টু কি লিখতে পারি? Minus G। আর আমরা জানি কেন্দ্র থেকে আর দূরত্বে অথবা এক্স দূরত্বে জি এর মানে সূত্র কি বলেন তো? 4/3 জি পাই এক্স রো না? এখানে তো আর আর নাই, এখানে কি আছে? এক্স আছে। তাহলে সেই ক্ষেত্রে একটু চিন্তা করে দেখেন এর সাথে এক্স এর সম্পর্কটা কি সমান আর বিপরীতমুখী না? খেয়াল করছেন না করেননি? তার মানে এটার গতি কেমন গতি? সরল ছন্দিত স্পন্দন গতি। কথা বুঝছেন না বুঝে? একটু চিন্তা করে আমাকে বলেন এইখানের এর মানটা কত পেলাম বলেন তো? এই যে দোলকটা, যে এই যে ভদ্রলোক যে দুলতেছে স্পন্দন গতি নিয়ে, সরল ছন্দিত স্পন্দন নিয়ে, তাহলে এই বস্তুটার ত্বরণ কত পাইলাম বলেন? -4/3 জি পাই এক্স রো নাকি? একটু চিন্তা করেন এর মূল সমীকরণ কত? মাইনাস ওমেগা স্কোয়ার এক্স না? G pi x rho, x x কি মাইনাস মাইনাস কি? তাহলে একটু চিন্তা করে বলেন 2 pi by capital T whole square equal to কি লিখতে পারি? 4/3 জি পাই রো। একটু চিন্তা করি বাচ্চারা, তাহলে 2 পাই বাই কত? ক্যাপিটাল টি ইকুয়াল টু কত? রুট ওভার 4/3 জি পাই কত? রো। একটু চিন্তা করে আমাকে বলো, যদি ক্যাপিটাল টি বের করতে চাই তাহলে কত হবে বলো তো? 1 বাই কত বলো তো?
কথা বলেন, উল্টায় যাবে না? তাহলে কত হবে বলেন তো? 2 পাই বাই কত, নিচে কত? রুট ওভার 4g pi rho, নিচে কত বলেন তো? 3। বুঝছেন না বুঝেন না? নিচে 3 উপরে উঠাই দিলাম, তাহলে কি থাকলো বলেন তো? উপরে কি থাকলো? 2 পাই গুণন কি থাকলো? √3, আর নিচে কি থাকলো বলেন তো? কথা বলেন, নিচে কি থাকলো? রুট ওভার কত? ঠিক আছে, 4 রে বাইরে বের করে দিলাম, তাহলে 2 পাইকে বাইরে বের করে দিলাম রুট পাই হিসাবে, রুট ওভার কি থাকলো বলেন তো? জিরো থাকলো না? ভালো করে বুঝবেন, এই রুট পাই রুট পাই কাটিয়ে দিলাম। আমরা জানি 3 সমান কত? √3 ইন্টু √3, তাহলে পাই সমান কত? রুট পাই ইন্টু কত? রুট পাই। তাহলে কি দাঁড়াইলো বলেন তো? রুট ওভার কত দাঁড়াইলো উপরে? কথা বলেন, এই টু এই টু কাটা, পাই পাই কি কাটা, তাহলে 3 থাকলো, নিচে কত? জি পাই রো। কথা বুঝে আসে না আসে না? তাইলে সেই ক্ষেত্রে হ্যাঁ উপরে আরেকটা পাই থাকবে, thank you. তাহলে উপরে কি থাকলো? 3 পাই, নিচে কি থাকবে বলেন তো? জিরো নাকি? নিচে কি থাকলো? জিরো। তার মানে এই বস্তুটার দোলনকালের সমীকরণ হবে কি? রুট ওভার 3 পাই বাই কত? জিরো। কথা বুঝছেন না বুঝেন নাই? পৃথিবীর গড় ঘনত্ব ফিক্সড, পৃথিবীর গড় ঘনত্ব ফিক্সড, জিও ফিক্সড, তাহলে সেই ক্ষেত্রে এই দোলনকালের মানটাও ফিক্সড। এটা বের করে তোমরা দেখতে পারো সেটা কত। বুঝছি না বুঝিনি? বুঝছেন না বুঝেন নাই? তাহলে হেডিং দেন, সুরঙ্গ পথে পৃথিবীর কেন্দ্র বরাবর। দেখো, সুরঙ্গ পথে পৃথিবীর কেন্দ্র বরাবর কোন বস্তুকে ছেড়ে দিলে, সুরঙ্গ পথে পৃথিবীর কেন্দ্র বরাবর কোন বস্তুকে ছেড়ে দিলে, সুরঙ্গ পথে পৃথিবীর কেন্দ্র বরাবর কোন বস্তুকে ছেড়ে দিলে এর গতি সরল দোল গতি, এর গতি সরল দোল গতি। বুঝেছি?